News Only 24 News Only 24 2024 এর লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে দুদুবারে ঘাটালে সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দীপ তার প্রধান প্রতিপক্ষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী খকুরপুরের কাউন্সিলর ও বিধায়ক তথা অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ তবে এবার ঘাটালবাসীটি চাইছে কোন অভিনেতাকে বেছে নেবে ঘাটালবাসী ঘাটালের বাসিন্দা জয়ন্ত মণ্ডল জানান উনি তো ব্যস্ত মানুষ সাধারণ মানুষের কাজ করতেই পারছেন না তাই ঘাটালে এবার পরিবর্তন দরকার ঘাটালের সাধারণ মানুষের হয়ে যে কাজ করবে সেই রকম সাংসদ চাইছেন ঘাটালবাসী পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়নের কথাও জানান তিনি পাশাপাশি বেকার যুবক যুবতীদের হাতে কাজ এনে দেবে এমন সরকার হওয়া দরকার বলেও জানান তিনি কি উন্নয়নের নিরীক্ষা হবে নাকি পরিবর্তন আমরা চাইছি উন্নয়নের নিরীক্ষেই হোক কারণ সমাজে যেভাবে আমাদের চলছে রাজনৈতিক দিক থেকে চলছে যেটা সাধারণ মানুষ প্রচুর প্রেক্ষাপটের দিক থেকে অনেক কিছু করতে পারছে না মানে চাইলেও পাচ্ছে না ভালো সব কিছু থেকেও পাচ্ছে না আমরা বেকার সমাজের যুবক থেকে আমরা চাকরিবীজির দিক থেকে আমরা ভালো রেজাল্ট করেও আমরা চাকরি বাজেও পাচ্ছি না আমরা চাইছি সরকার চেঞ্জ হোক আমরা চাইছি যে উন্নয়নে ডেভেলপ হোক সবার দিক থেকে ডেভেলপ ঘাটালে এই সাংসদ কাজে কি খুশি না খুশি অ্যাকচুয়ালি যে আমাদের সাংসদ আছে বিজি থাকেন উনি কিন্তু টাইম চাইলেও পায় উনি চাইছে মন থেকে কিন্তু ডেভেলপ করার জন্য কিন্তু উনি পাচ্ছেন না এবার কি পরিবর্তন চাইছেন অবভিয়াসলি আমরা পরিবর্তন চাইছি আমরা চাইছি যেই হোক না কেন উনি যেন এসে ডেভেলপ সামনে লোকসভা নির্বাচন খাটাল থেকে আবারও দীপক অধিকারী প্রার্থী হচ্ছেন তো মূলত কোন কোন আপনাদের যে প্রধান ইস্যু যেগুলোকে কেন্দ্র করে আপনারা ভোটের প্রচারে নামবেন দেখুন আপনারা প্রত্যেকেই জানেন বিজেপির যে ভাউতাবাজি তাদের যে জুমলাবাজি তাদের মিথ্যে প্রতিশ্রুতি সে প্রতিশ্রুতি পূরণ না করা এবং সার্বিকভাবে বাংলার মানুষের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যেভাবে বাংলার মানবিক সরকারের উন্নয়ন এবং তার সাথে সাথে মানুষের সাথে তিনশো পঁয়ষট্টি দিন পাশে থাকা এবং মানুষের পাশে থেকে মানুষের উন্নয়নের অধিকারকে আরো দৃঢ়তার সাথে সঙ্গবদ্ধ করা এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আগামী দিনে চলার পথে বড় বিষয় এবং আমরা বিশ্বাস করি মানুষই গণতন্ত্র শেষ কথা বলবে তাই মানুষকে সংগঠিত করে আমরা নিশ্চিতভাবে দায়িত্ব পালন করতে পারি প্রধান প্রতিপক্ষ ঘাটালে কাকে দেখছেন কি হিসাবে আপনার দেখুন প্রতিপক্ষ আমরা কাউকে দেখছি না আমরা মনে করি বিরোধীরা ঠিক করুক তারা দ্বিতীয় এবং তৃতীয় কে হবে আমরা মনে করি গণতন্ত্রের মানুষ যখন শেষ কথা বলে তখন আমরা প্রথম হব কে দ্বিতীয় বিরোধীরা ঠিক করবো এইবারের যে ভোট যে সাংসদ তহবিল বিগত পাঁচ বছর তার চেয়ে উন্নয়ন মূলত কোন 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 এলাকায় বিশেষ করে সাধারণ মানুষের চাহিদা উপযোগী হিসেবে হয়েছে দেখুন আগে দেখেছেন গ্রাম বাংলাতে রাস্তার মূল অন্ধকার ছিল এখন দেখবেন সমস্ত জায়গাতে প্রায় রাস্তা স্ট্রিট আলো হয়েছে সাংসদ তহবিল থেকে এবং সাথে সাথে আপনারা দেখবেন যখন কোভিড ফুটে উঠছিল করোনা পরিস্থিতি তখন স্কুল কলেজগুলোতে যেভাবে আমরা আতঙ্কের মধ্যে ছিলাম সেই সময় কিন্তু মানবিকভাবে সাংসদের প্রচেষ্টাতেই কিন্তু আমাদের স্যানিটাইজ মেশিন থেকে শুরু করে মাস্ক মেশিন থেকে শুরু করে এবং স্বচ্ছ পানীয় জলের যে ব্যবস্থা সেটাও কিন্তু করা হয়েছে তাই নিশ্চিতভাবে মানুষের জন্য সমস্ত পরিষেবা দেওয়া হয়েছে মানুষকে সংগঠিত করে মানুষের যে আশীর্বাদ সেটা আগামী দিনে আমরা নিশ্চয়ই আবার পাব ঘাটালের একটা মূল বিষয় রয়েছে যে মাস্টার প্ল্যান এবং রেল লাইন সেখানে আপনাদের কি দাবি থাকবে লোকসভায় সেটা তো কেন্দ্রীয় সরকারের করা কথা ছিল কিন্তু এবার আমাদের মাননীয় সংসদ দেব মাননীয় মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করেছেন এবার মাননীয় মুখ্যমন্ত্রী সেটা নিশ্চিতভাবে মানুষের জন্য মানুষের মানবিকতার সাথে মানুষের পাশে থাকার স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রজেক্টটাকে নতুন করে শুরু করবেন এই প্রতিশ্রুতি উনি গিয়েছেন এবং নিশ্চিতভাবে উনি যা কথা দেন সেটা রাখেন তাই ঘাটালবাসীকে মমতা বন্দ্যোধ্যায় দেওয়া আছে প্রচার কি ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্রচার আমাদের চলছে দেখুন প্রচারটা তো তৃণমূল স্তরে তৃণমূল স্তরের কর্মীরা করবে তাই নিশ্চিতভাবে প্রচার শুরু হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নিশ্চিতভাবে আমরা ঘাটা লোকসভাকে আবার জড়া ভুলের প্রতিক্রিয়াতে পারবো কতটা মার্জিন হবে দেখুন রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্য আগে যা রেকর্ড ছিল সেই রেকর্ডটা একবার ভেঙে যাবে সামনে লোকসভা নির্বাচন ইতিমধ্যে কিন্তু আপনাদের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে তো কিভাবে ঘাটাল লোকসভা কেন্দ্রে আপনারা প্রচার করছেন মূলত কোন কোন ইস্যুগুলোকে প্রধান ইস্যু হিসেবে তুলে ধরছেন দেখুন দশ বছরের সাংসদ এই বারো তেরো বছরের সরকার তৃণমূল কংগ্রেস দুটোকে মিলিয়েই আমরা দেখছি যে ঘাটাল লোকসভা যেভাবে উন্নয়ন থেকে বঞ্চিত সেই জিনিসগুলোই বিশেষ করে যেগুলো থেকে বঞ্চিত সেগুলোই আমরা ঘাটালবাসীর সামনে তুলে ধরার চেষ্টা করেছি বা ঘাটালাবাসীর আবেদন যেগুলো ছিল সেগুলোর আমরা জোর দিয়েছি এবং দশ বছরের সাংসদ দীপক অধিকারী মহাশয় বারে বারে বলতো ঘাটাল মাস্টার প্ল্যান হবে আজও কিন্তু হয়নি এই দশ বছরের সাংসদ ছিল যখন দেখছে যে ঘাটালে মানুষ ওনাকে আর চাইছে না কারণ উনি মিথ্যে কথা বলে ওনার সরকার মিথ্যা কথা বলে ওনার দলের মুখ্যমন্ত্রী মেরে ফটো এক নম্বর চাঁদালে চেটর নিচে জলে দাঁড়িয়ে ছবি তুলে নিয়ে চলে যায় বলে মাস্টার প্ল্যান হবে একবারও কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে মাস্টার প্ল্যানের কথা বলেনি আমি নিজেও মাস্টার প্ল্যানের জন্য বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলাম তার কোনো উত্তর পাইনি তো সেই জায়গায় আমাদের জিনিস লোকসভার প্রার্থী হয়েছে ডক্টর হিরণম চট্টোপাধ্যায় তিনি জনগণের কাজ করার জন্য একদম হয়ে রয়েছে তিনি খড়গপুরের বিধায়ক তিনি ছোটো থেকে বড়ো থেকে মাঝারি থেকে সব রকম কাজের কথা ভাবছেন খড়গপুরের মানুষের জন্য এই কদিন প্রার্থী ঘোষণা হয়েছে সম্ভবত দু তারিখে দু তারিখ থেকে আগে থেকে উনি টুকটাক প্রোগ্রামে আসছিলো দলের এই ঘাটাল জেলার বিভিন্ন জায়গায় ঘাটাল লোকসভা তো ওনার বক্তব্য পরিষ্কার এখনও উনি বলছেন যে ঘাটালবাসী দীর্ঘদিনের দাবি মাস্টার প্ল্যান এই মাস্টার প্ল্যানটা করতেই হবে করা হবে আবার তার সাথে সাথে সব একটা বড় ইস্যু যেটা আমাদের যোগাযোগ থেকে অনেকটা আমরা পিছিয়ে আছি রেল লাইন থেকে যেখানে আমাদের কেন্দ্রের মন্ত্রী রেলমন্ত্রী সম্মানীয় অশ্বী বৈষ্ণবজি যে রাজ্য সরকারকে বলেছিলেন আমি নিজেও আবেদন করেছিলাম যে ঘাটাল রেল লাইন সে আবেদনপত্রটা নবান্নে ফরওয়ার্ড করেছিলেন যে আমরা রেল লাইন করতে চাই পাঁচকোড়া থেকে ঘাটাল চন্দ্রকোনা তার মানে নকশা তৈরি করে দেন উনি কিন্তু করেননি আমরাও দেখছি সেখানে আমাদের প্রার্থী যিনি রয়েছেন আমাদের হিরণ চট্টোপাধ্যায় উনি কিন্তু এই রেল লাইনটাকেও হাতিয়ার করছেন ইস্যু করছেন যে হ্যাঁ ঘাটা রেল লাইন দরকার রেল লাইন যদি থাকে যোগাযোগ ব্যবস্থা একটা ভালো হবে সব দিক থেকে ব্যবসা থেকে যাতায়াত থেকে সমস্ত কিছু যোগাযোগ সূত্রটা ভালো হবে সব থেকে বড়ো কথা আমাদের এই লোকসভায় বাইরে কাজের জন্য অনেক স্বর্ণকার রয়েছে এখানে কাজ পাচ্ছে না সেজন্য আমরা চাই আমাদের দল চাই আমাদের প্রার্থীও চাইম চট্টোপাধ্যায়ও চাই যে ঘাটাল লোকসভার কোনো একটা জায়গায় গোল্ডের হাফ হোক সুন্দরকাণ্ডদের জন্য এবং আমাদের বিস্তীর্ণ এলাকার কৃষক তারা কৃষিকাজের উপর নির্ভরশীল তাদের জন্য সবজি ভাণ্ড ক্লোস্টল একটা দরকার সবজি মার্কেট যেখানে সবজি স্টোরে হয়ে থাকবে সেখানে কোলস্টল দরকার তো সেই জন্য এই জিনিসগুলোর অনেকটাই জোর দেওয়া হয়েছে আরও অনেক এমন কিছু রয়েছে প্রধান প্রধান প্রতিপক্ষ প্রতিপক্ষ কাকে দেখছেন এবারে বিজেপির কাছে কোনো প্রতিপক্ষ বলে কিছু নেই আজকের দিনে তাকিয়ে দেখুন হীরবে চট্টোপাধ্যায় প্রচার করছে তার ধারে পাশে কিন্তু তৃণমূল কোনো আসতে পারেনি আর আসতেও পারবে বলে মনে হয়নি কারণ এখনও পর্যন্ত তৃণমূলের কোনো নেতা প্রচারে নামেনি সাংসদ কোটার যে টাকা যারা সাংসদ যে খরচা করছে সেটা কি ভাবে ঘাটালে কাজ হয়েছে কি মনে করছেন দেখুন দশ বছরে যদি দীপক অধিকারের মহাশয় কাজ করতো ঘাটাল লোকসভা কিন্তু অনেকটা আগিয়ে যেত আপনারা দেখতে পাচ্ছেন যে লোকসভার যিনি সাংসদ রয়েছেন তার উন্নয়ন কোথায় আছে কি আছে হ্যাঁ কয়েকটা লাইট হয়েছে যে লাইটের জ্যোতি আলো সেই জ্যোৎস্নার আলোর মতো টিম টিম করে জ্বলে এমন কিছু লাইট আবার ওই যোজনার মতো টিম টিম করবে দপ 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 দিক আপনারা কোন কোন ইস্যু নিয়ে সাধারণ কাছে ভোট চাইতে যাবে আমরা জানি যে এলাকার মানুষ বঞ্চিত এলাকার মানুষ উন্নয়ন দিকে বঞ্চিত অত্যাচারিত সেই সমস্ত দিক থেকে যাতে আমরা পূর্ণ সহায়তা করতে পারি এলাকার মানুষের উন্নয়ন করতে পারি আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি মোদিজির যে গ্যারান্টি সেই গ্যারান্টিকে সামনে রেখে আমরা মানুষের জন্য কাজ করতে চাই মানুষ আর এখনই সেইভাবে আমরা প্রচার করতে চলেছি যেমন মোদিজি জনকল্যাণমুখী প্রকল্প রয়েছে আয়ুষ্মান ভারত সুকন্যা সমৃদ্ধি যোজনা বিশ্বকর্মা প্রকল্প আবাস যোজনা উজ্জ্বলা যোজনা কিষাণ সম্মান নিধি যোজনা এরকম আরও অনেক স্কিম রয়েছে আরেকটা ফ্যাক্টর রয়েছে যে কেশপুর এই লোকসভা অন্তর্গত সেখানে একটা বড় মার্জিন কিন্তু শাসক দলের দিকে যায় সেটা নিয়ে আপনার কী ভাবছেন দেখুন কেশপুর কেন কোনো বিধানসভায় তৃণমূল কংগ্রেস আর সেই রকমের ভাবে লোকজন দিয়ে ছাপ্পা বা রিগিং বা বুদ্ধ হল করতে পারবে না কারণ এইবারে কেন্দ্রের সরকার মোদিজি এবং আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি কমিশনারকে এই জিনিসটা বুঝিয়ে দিয়েছেন যে পশ্চিম বাংলা কাশ্মীর এই দুটোর মধ্যে সব থেকে সন্ত্রাস বেশি হয়ে থাকে পশ্চিম বাংলা সেই জন্য একটা দাবি রাখা হয়েছে যদি কাশ্মীরে যদি দশ হাজার বাহিনী দেওয়া হয় পশ্চিমবাংলায় পনেরো হাজার বাহিনী থাকবে অর্থাৎ এই কেশপুরের মধ্যে কিছু কিছু জায়গা রয়েছে যেমন সন্দেশখালী যেখানে বলা হয় দশ বছর ভোট দিতে দেওয়া হয়নি ঠিক কেশপুরে একই অবস্থা তো সেই জন্য এই বাহিনী দিয়ে যেমন সব রকমভাবে নিরাপত্তা দিতে পারে তার ব্যবস্থা হয়েছে মানুষ সদস্যরা ভোট দেবে কেশপুর কেন কোনো বুথই তৃণমূল কংগ্রেস রিগিং বা ছাপ্পা বাদ দখল করতে পারবে না গত লোকসভায় ভারতী ঘোষের থেকে দীপক অধিকারী প্রায় এক লক্ষ কাছাকাছি একটা ব্যবধান ছিল ব্যবধান কমিয়ে কি এটা যেটা দেখুন এই ভোটটা মানুষের ভোট ছিল না তৃণমূলের রিগিং করা ভোট ছিল ছাপ্পা দেওয়া ভোট এবারে আমরা দায়িত্ব নিয়ে বলছি ছাপ্পা দিতে দেব না